শার্টের কোয়ালিটি ভাই ষাট টাকা, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
অসাধারণ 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 প্রোডাক্ট, মাত্র ষাট টাকার মধ্যে।
জি মাত্র ষাট টাকা ভাইয়া, যেটা নেবেন ওইটাই ষাট টাকা, বাইশ বাইশটা নেবেন ষাট টাকা, যে কোনো ডিজাইন ষাট টাকা, যে কোনো কালার ষাট টাকা, শুধুমাত্র অফার চলতেছে ভাইয়া। দেখছেন, দেখেন এই যে দেখেন একটা বান্ডিলে দশ পিস থাকে, দশটা কালার, ষাট টাকা, ষাট টাকা।
ওকে, একটা বান্ডেল দশ পিস। ওকে,
এই যে দেখেন ভাই কালারগুলো দেখছেন, ষাট টাকা, যেটাই নেবেন ষাট টাকা, যেই কালার নেবেন ষাট টাকা।
যেটাই নিচ্ছে ষাট টাকা, যেটাই নেবেন ষাট টাকা। এখানে দেখেন অসংখ্য পরিমাণ কালার আছে, অসংখ্য ডিজাইন, সব কিন্তু ষাট টাকা।
এই যে ভাই একশো বিশ টাকা, যেটা নেবেন কালারে কালারে বাইসা নেবেন একশো বিশ টাকা, আপনি যেটা পছন্দ হইব একশো বিশ টাকা, যেই কালার নেবেন একশো বিশ টাকা, এখান থেকে যেটা পছন্দ হইছে ওইটাই নেবেন একশো বিশ টাকা।
পুরো Denim Pant একশো বিশ টাকার মেলা।
জি ভাইয়া একশো বিশ টাকার মেলা, যেই কোনো কালার নেবেন একশো বিশ টাকা, বাইসা বাইসা নেবেন একশো বিশ টাকা, নানারা লইবেন একশো বিশ টাকা, নানিরা লইবেন একশো বিশ টাকা, শুধুমাত্র অফার চলতেছে একশো বিশ টাকা ভাইয়া। একজনে জিজ্ঞেসই করতে পারে, কিন্তু আমি আপনার বলবো সাবান আমি কিনে দিব, আপনি সারাদিন ভিজিয়ে রাখবেন, একটু রং কষ উঠবো না ভাইয়া ইনশাআল্লাহ, গ্যারান্টি ভাই।
আর রং কষ উঠলে অবশ্যই এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করতে পারবে, অথবা কোনো সমস্যা থাকলে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই চেঞ্জ। জি ভাইয়া জি
ওকে স্যার, আমাদের একটু স্টিচটা একটু দেখিয়ে দিবেন।
ভাই, দেখেন টানবেন চার পাঁচজন মিল্লা টানবেন, তারপর কিছু হইব না ভাই। আর ওর
প্যান্টে কিছু হবে না, প্রচুর স্টিচ আছে প্যান্টে। ওকে,
এই যে আমাদের মাল দেখলেন, shirt দেখলেন, প্যান্ট দেখলেন, গেঞ্জি দেখলেন, বোরকা দেখলেন, কি পাইলেন যে আমরা ভিডিওতে দিছি?
না ঠিক আছে, ভিডিও যেটা দিচ্ছেন এটা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভিডিওতে যে মালগুলো আপনারা দেখতে পাইছেন, পয়সা কি সে মালটা পাইছেন?
হ্যাঁ জি জি সেই মালটাই।
মানে কেউ যদি ভিডিও দেখে আসে, মানে অনেকে কিন্তু চিন্তা করে যে আমি ভিডিও দেখে আসবো, পরে যদি ঠকে যাই, এরকম কিছু তো হবে না আশা করি।
না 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 সমস্যা নেই, আসলে হ্যাঁ দরদাম ঠিক আছে, আসলে সবাই আসতে পারে, সমস্যা নেই।
দরদাম ঠিক আছে? ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাজীপুর কোন জায়গায় আপনি?
মাওনা মাওনা।
মাওনা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের হাউসে আজকে চলে আসলাম আপনাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখার জন্য। সো আপনাদের হাউস সম্পর্কে বা আপনাদের প্রোডাক্ট সম্পর্কে, এছাড়া আপনাদের প্রোডাক্ট যারা নিচ্ছে তারা কীভাবে নিতে পারবে, আপনাদের এখান থেকে কীভাবে প্রোডাক্টগুলো যায়, কীভাবে সেল হয়, এভরিথিং একটু আইডিয়া আমাদেরকে দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে গাজীপুর থেকে দুজন কাস্টমার আসছে।
জি, আমরা যেটা প্রথমে দেখলাম।
জি প্রথমে দেখছেন তারা আসছে, আইসা আমাদের শোরুমে দেখছে এবং কি মালও নিছে, শোরুমের সম্বন্ধে তাদের অনেক আইডিয়া হয়েছে, এমনকি তারা ফোন দিছে, ভিডিও দেখছে, যে বুঝতে পারছে হইব কি না, জামু যাইলে কোনো সমস্যা হইব কি না, তখন তারা আসছে সরাসরি আইসা দেখছে আমাদের ব্যবহার, আমাদের মাল।
জি জি জি,
আমরা অবশ্যই ভালো করার চেষ্টা করি, আবার করব, কেননা ব্যবসা একদিনের না, ব্যবসা আজীবনের। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনি যেই জেলার থেকে আসেন কোনো সমস্যা নেই, আমরা চৌষট্টি জেলায় মাল সরবরাহ করি। আর হ্যাঁ আপনি জি জি
মানে চৌষট্টি যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়, এছাড়াও এসে নিয়ে যেতে পারে। ওকে ভাই, বুঝতে পারছি। সো আপনাদের এখানে ইন টোটালি এখন কী কী আইটেম আছে?
আমাদের এখানে আছে প্যান্ট, shirt, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা।
Denim pant, shirt, পাঞ্জাবি, বোরকা আর টি শার্টের কালেকশনগুলো পাওয়া যায়।
জি জি
ইন টোটাল আপনাদের এখানে সবচেয়ে বেশি হলো মেন্স আইটেম, এমনকি লেডিস আইটেম.
বেশি men's item.
Men's item, men's আইটেমটা বেশি, যেমন shirt, পাঞ্জাবি এগুলো কিন্তু মেন্সের জন্য, ডেনিম প্যান্টটাও কিন্তু মেন্সের জন্য।
জি
সো আজকে আমরা কোন কোন প্রোডাক্টগুলো দেখব?
আজকে আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো।
মানে শোরুমের যত আইটেম আছে মানে বলছি ওগুলো সবগুলোই আপনাদের দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
যতগুলো আইটেম আছে সবগুলো আইটেমে দেখবো। ওকে ভাই,
ভাই শুরুতে আমি আপনাদের প্যান্ট আইটেমটা দেখাতে চাচ্ছি।
Pant, denim pant item.
জি,
ওকে, আমাদেরকে একটা Denim Pant দেখান।
এই যে ভাই এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই প্যান্টগুলো অনলি একশো বিশ টাকা।
এটা অনলি একশো বিশ টাকায় মেন্স Denim Pant.
জি জি ভাই একশো বিশ টাকা। দেখছেন প্যান্টের ব্যাক সাইডটা?
এটা হলো প্যান্টের ব্যাক সাইড, আর আমরা ফ্রন্ট সাইডটা দেখি।
জি, ফ্রন্ট সাইডটা এই যে ভাইয়া দেখেন।
এটা হলো ফ্রন্ট সাইড, এখানে কিন্তু স্ক্র্যাচ করা আছে, মেন্স প্যান্টের মধ্যে স্ক্র্যাচ করা আছে।
জি,
ভাই প্যান্টের আমাদেরকে জিপার কোয়ালিটি, বাটন কোয়ালিটি একটু দেখাই দেন।
এই যে ভাই চেনটা দেখেন, দেখছেন?
এটা হলো জিপারটা দেখেন অনেক স্মুথ কিন্তু।
এই যে জি অবশ্যই, এই যে দেখছেন?
আর এখানে বাটন থাকছে, কয়েন পকেট থাকছে, এই যে প্যান্টের সাইজ করা থাকবে।
জি ভাই, এই যে ভাই প্যানের সাইজও আছে, সব কিছু আছে। জি ভাই দেখছেন? জি
অনেক অনেক প্যান্টটা কিন্তু স্টিচ হবে, আমাদের একটু স্টিচটা একটু দেখাই দিবেন।
ভাই দেখেন, টানবেন চার পাঁচ জন মিল্লা টানবেন, তারপরও কিছু হবে না ভাই। আর জি জি ভাই,
প্যান্টে কিছু হবে না, প্রচুর স্টিচ আছে প্যান্টে। ওকে, তারপরের কালারটা দেখি, ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাক কালার মধ্যে অসাধারণ একটা প্যান্ট কিন্তু অনলি একশো বিশ টাকায় মেন্সের এমন প্যান্ট পাওয়াটা কিন্তু মানে মানে পুরো একটা আচমকা জিনিস, অনেকে হয়তো বা পাবেন এরকম।
এই যে ভাই দেখেন কালারটা, জি দেখছেন, অনলি একশো বিশ টাকা। জি এটা মার্কেট।
মেন্সের এই প্যান্টগুলো কিন্তু একশো বিশ টাকায় সচরাচর পাওয়া যায় না। আর কোয়ালিটিটা কিন্তু অনেক মেইন জিনিস, আপনারা যেটা দেখছেন এখানে যে কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর প্যান্টের যে ফেব্রিক কোয়ালিটি, পকেটের দেখতেন কয়েন পকেট আছে কিন্তু, জিপার, বাটন সব কিছু কিন্তু এভরিথিং মিলে অ্যাক্সেসরিজ মিলে প্যান্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ওকে, তার কালারটা দেখি, তারপর কালার আছে এখানে আমরা যেটাকে মিড ব্লু বলি, মিড ব্লুর মধ্যে এটার মধ্যে স্ক্র্যাচ করা আছে।
এই যে ভাই কালারটা, পরেরটা দেখতে পারেন।
ওকে, তারপরটা দেখাবেন ভাইয়া।
ভাই বস আইছে, বস।
এটা হলো বস প্যান্ট না, বস প্যান্ট দেখতে পাচ্ছেন বসের মধ্যে।
জি ভাই বস।
আর ভাই রং কষ নিয়ে একটু কথা বলো, অনেকে কিন্তু রং কষ নিয়ে বলে যে ভাই রং কষ যদি উঠে যায় তখন কি হবে?
ভাই একজনে জিজ্ঞেসই করতে পারে, কিন্তু আমি আপনার বলবো সাবান আমি কিনে দিব, আপনি সারাদিন ভিজিয়ে রাখবেন, একটু রং কষ উঠবো না ভাইয়া ইনশাআল্লাহ, গ্যারান্টি ভাই।
আর রং কষ উঠলে অবশ্যই এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করতে পারবে, অথবা কোনো সমস্যা থাকলে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই এক্সচেঞ্জ। জি ভাইয়া জি।
ওকে ভাই বুঝতে পারছি। তারপরটা দেখাবেন আমাদেরকে স্টাইল,
এই যে ভাই দেখছেন ভাই, এটা আমেরিকার থেকে আসছে ভাই।
এটা আমেরিকান প্যান্ট আমরা যেটা বলি।
জি ভাই জি,
ওকে, এই হলো আরেকটা স্টাইল, আর ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের মধ্যে কিন্তু স্টাইল কিন্তু অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভাই জি দেখছেন? জি ভাই জি জি ভাই।
যারাই চান যে একটা কম দামি প্রোডাক্ট, মানে কম দামে একটা প্রোডাক্ট নিয়ে ভালো একটা ব্যবসা করবেন, লাভজনক একটা ব্যবসা করবেন, তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা এখানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট চলে যায়, অথবা সরাসরি আপনারা এখানে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে ভাই, তারপরে প্রোডাক্টটা দেখি।
এই যে ভাইয়া পরে দেখছেন ভাইয়া?
আরেকটা দেখতে পাচ্ছেন ডেনিম, অসংখ্য পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া জি
এখানে কিন্তু প্রচুর ডেনিম প্যান্টের কালেকশন আছে। জাস্ট আমরা ভিডিওতে দেখানোর জন্যই এখানে জাস্ট এই প্রোডাক্টগুলো নিয়ে আসা। গোডাউনে আরও অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা যদি এসে দেখেন তাহলে অথবা বুঝতে পারবেন। আপনারা যত প্রোডাক্টই চান সব রকম প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। মেন্সের T-shirt, shirt, তারপরে পোলো, বয়েজ পোলো shirt, তারপরে আছে বোরকার কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে, ডেনিম প্যান্টের কালেকশন আছে, এভরিথিং সব রকম কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে কালারটা দেখি আমরা। তারপরে আরটা দেখতে পাচ্ছেন সবগুলো প্যান্টে কিন্তু একটা স্ক্র্যাচ করা থাকে, আর এটা কিন্তু বর্তমানে কিন্তু এই প্যান্টের চাহিদাগুলো অনেক বেশি, সবাই কিন্তু এগুলো নিয়ে একটা লাভজনক ব্যবসা করতে পারবে।
জি ভাইয়া দেখেন।
ওকে ভাই, তারপরটা দেখি।
এ হলো আরেকটি, এটা একটু বড় সাইজের মধ্যে আমার মনে হচ্ছে। বা এটা সাইজটা কত একটু দেখি, চৌত্রিশ।
এটা সাইজটা চৌত্রিশ ভাইয়া।
আপনি এটা আপনার মাঝে ধরুন তো দেখিয়ে দিই, আপনার এটা লংটা দেখেন, যদি এই যে চৌত্রিশ সাইজের প্যান্টের যে লংটা দেখেন, আপনার লংটা কিন্তু অনেক বড় একটা লং। অনেকে কিন্তু চৌত্রিশ সাইজের মধ্যে এত বড় লংয়ের মধ্যে প্যান্ট পায় না।
এই যে ভাইয়া একশো বিশ টাকা, যেটা নেবেন কালারে কালারে বাইসা নেবেন একশো বিশ টাকা। আপনি যেটা পছন্দ হইব একশো বিশ টাকা, যেই কালার নেবেন একশো বিশ টাকা, এখান থেকে যেটা পছন্দ হইছে ওইটাই নেবেন একশো বিশ টাকা।
পুরো Denim Pant একশো বিশ টাকার মেলা।
জি ভাইয়া একশো বিশ টাকার মেলা, যেই কোনো কালার নেবেন একশো বিশ টাকা, বাইসা বাইসা নেবেন একশো বিশ টাকা, নানারে লইবেন একশো বিশ টাকা, নানিরে লইবেন একশো বিশ টাকা। শুধুমাত্র অফার চলতেছে একশো বিশ টাকা ভাইয়া, একশো বিশ টাকা। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার ভাইয়া, শুধু একশো বিশ টাকা দিচ্ছি।
ওকে, একশো বিশ টাকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ Denim প্যান্টের কালেকশন কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া অসংখ্য কালার। জি
সবগুলো কিন্তু Denim প্যান্টের কালেকশন, একশো বিশটার মধ্যে Denim Pant পেয়ে যাবেন।
জি ভাইয়া।
আর তার
এখন দেখবো আমরা গেঞ্জি পাঞ্জাবি shirt.
গেঞ্জি পাঞ্জাবি শার্টের কালেকশন।
জি ভাইয়া গেঞ্জি পাঞ্জাবি shirt, অফার মূল্য ষাট টাকা, ষাট টাকা।
ওকে, অফার মূল্য ষাট টাকা, মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা দেখতে চান, মাত্র ষাট টাকা গেঞ্জি কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া মাত্র ষাট টাকা। এই গেঞ্জি ষাট টাকা, এই যে পাঞ্জাবি ষাট টাকা, এই যে ভাইয়া shirt ষাট টাকা, ষাট টাকা।
এই যে পাঞ্জাবি দেখতেছেন ষাট টাকা, এই যে shirt ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনারা পাঞ্জাবি গেঞ্জি shirt সব পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই এই যে দেখছেন, এই যে পাঞ্জাবি যেটা নেবেন ষাট টাকা ভাই।
আমাদের একটা পিস খুলে দেখান তো ভাই।
অবশ্যই ভাই দেখাচ্ছি ষাট টাকা ভাই, দেখতে পারছেন পাঞ্জাবিগুলো আমি আপনাকে দেখাচ্ছি ভাইয়া, এখন আমি কিছুই করি না। এই যে দেখেন।
এই দেখেন, এটা হলো ষাট টাকার পাঞ্জাবি আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র ষাট টাকায় পাঞ্জাবিটা নিয়ে আপনি যদি একবার কম হয়ে যদি একশো বিশ টাকা বিক্রি করেন তারপর ষাট টাকা লাভ আছে।
জি ভাইয়া ষাট টাকা, দেখছেন? জি ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
জাস্ট আইডিয়া, একশো বিশ টাকা কখনো পাঞ্জাবি বিক্রি করবে না। ডিজাইনটা দেখেন, আর একটা বান্ডেলের মধ্যে আপনি অসংখ্য পরিমাণ কালার পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের জন্য অনেক সুবিধাজনক। অনেকে কিন্তু এরকম সব রকম কালার মিক্স করে দিতে পারে না, বাট আপনারা সব কালার মিক্স করে নিতে পারবেন। এছাড়াও উপরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হলো শার্টের কালেকশন, অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভাই শার্টের কালেকশনগুলো দেখেন। জি ভাইয়া শার্টের কালেকশন। জি ভাইয়া এই যে আমি আপনাকে একটা দেখাচ্ছি ভাইয়া।
এগুলো সব হলো শার্টের কালেকশন। price কত ভাই?
ভাইয়া এই শার্টটার price মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ফুল স্লিভের একটা shirt পেয়ে যাচ্ছেন আপনারা, যেটাও মানে কল্পনা করা যায় না আপনাদের।
জি জি ভাই অসংখ্য
এগুলো সবগুলো ষাট টাকার জন্য, ষাট টাকার অফার কিন্তু আজকে দিয়ে দিচ্ছে ভাইরা।
ষাট টাকার এই যে ভাই পাঞ্জাবিগুলো এখন আমি দেখাইনি, এই যে দেখেন একটা বান্ডিলে দশ পিস থাকে, দশটা কালার, ষাট টাকা, ষাট টাকা।
একটা বান্ডেল দশ পিস। ওকে,
এই যে দেখেন ভাই কালারগুলো দেখছেন, ষাট টাকা।
যেটাই নিচ্ছেন ষাট টাকা, যেটাই নেবেন ষাট টাকা।
যেটাই নেবেন ষাট টাকা, যেই কালার নেবেন ষাট টাকা,
এখানে দেখেন অসংখ্য পরিমাণ কালার, অসংখ্য পরিমাণ ডিজাইনের, সব কিন্তু ষাট টাকা কিন্তু ভাই।
ষাট টাকা ভাইয়া যেটা নেবেন।
তারপর আমাদের কিছু shirt দেখান ভাই, আমরা তো পাঞ্জাবি দেখলাম, কিছু shirt দেখান।
অবশ্যই ভাই আপনাদের shirt দেখাচ্ছি। এই যে ভাইয়া দেখেন শার্টের।
এতে ভাই এখানে তো অনেকগুলো shirt দেখছি, এখান থেকে কিছু দেখেন আমাদেরকে।
জি ভাইয়া এই যে দেখেন এই শার্টটা দেখাচ্ছি, এটাও ষাট টাকা। যেটা নেবেন ওইটাই ষাট টাকা, যেই কালার নেবেন ওইটাই ষাট টাকা, যেটা আপনার পছন্দ হইব ওইটাই ষাট টাকা, পছন্দ হইব না ওইটাও ষাট টাকা।
শুধুমাত্র
মাত্র ষাট টাকায় এরকমভাবে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন। একশো বিশ টাকায় ডেনিম প্যান্টের কালেকশন, ষাট টাকায় শার্টের কালেকশন, মানে যেটা কল্পনা করার মতো না।
এই যে ভাই দেখছেন কালারগুলা, শার্টের কোয়ালিটি ভাই ষাট টাকা, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
অসাধারণ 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 প্রোডাক্ট, মাত্র ষাট টাকার মধ্যে।
জি মাত্র ষাট টাকা ভাইয়া, যেটা নেবেন ওইটাই ষাট টাকা, বাইশ বাইশটা নেবেন ষাট টাকা, যে কোনো ডিজাইন ষাট টাকা, যে কোনো কালার ষাট টাকা, শুধুমাত্র অফার চলতেছে ভাইয়া। দেখছেন, দেখছেন ভাইয়া শার্টটা?
ওকে, শার্টটা দেখেন অসাধারণ একটা shirt কিন্তু।
জি ষাট টাকা।
ভাই এখানে আমি একটা আইটেম দেখছি, এটা আইটেম দেখতে পাচ্ছি, আমাকে একটু দেখান তো এখানে।
জি ভাই অবশ্যই দেখাচ্ছি গেঞ্জিটা, দেখেন আপনি, আমি খুলতেছি, এটার কালারটা ভাই দেখেন, দেখছেন
সমস্যা নেই। দেখেন এটা কিন্তু একটা পোলো কালেকশন, আমরা যেটা পোলো shirt বলি, কলার shirt যেটা বলি, পোলো শার্টের কালেকশন। এই পোলো শার্টের price কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই।
মানে ষাট টাকার অফারে আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন, T shirt, shirt, polo shirt, তারপরে পাঞ্জাবি, সব কিছু আপনারা ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের আরও কিছু কালেকশন দেখেন, কিছু টি শার্টের কালেকশনও দেখেন।
জি ভাই এটার এই ষাট টাকার ভিতরে অনেক কালার আছে, আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি, আপনি একটু দেখেন। এই যে কালারগুলো দেখেন।
ওকে ভাই, মানে এক একটা বিলিস্টার মিক্স করা থাকবে, আমরা দেখতে পাচ্ছি একটা বিলিস্টারের মধ্যে কিন্তু মিক্স করা।
জি ভাই দেখছেন ষাট টাকা।
ওকে,
এই যে ভাই দেখেন কালারই তো দেখলেই মাথা নষ্ট, যে কোনো লোক পছন্দ করবো ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাইয়া, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট। ওকে,
এই গেঞ্জিটা যদি আপনি একটা ভালো শোরুমে কিনতে যান, না হলে তো দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা লাগবে, সেক্ষেত্রে দিচ্ছি আমরা ষাট টাকা। যারা ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ভিডিও দেখে, ষাট টাকা।
বুঝতে পারছি ভাই।
ইনশাল্লাহ আমি আমার শোরুমের যত কালেকশন ছিল দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এবং আসবেন, আইসা এর চেয়েও মনে করেন যে দেখেছি ওরকম মনে করেন কালেকশন দেখাইতে পারবো। তো যারা আমরা চৌষট্টি জেলায় মাল পাঠাইতে পারি, আমাদের কাছ থেকে আইসাও নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে নেওয়ার সিস্টেম, আগে আপনি যেই টাকার মাল নেন, এক লাখ টাকার মাল নেন, পঞ্চাশ হাজার টাকার মাল নেন, বিশ হাজার টাকার মাল নেন, কোনো সমস্যা নেই। সেফটি বাবদ আগে আমাদেরকে এক হাজার বিশ টাকা আপনার পেমেন্ট করতে হবে।
মানে যারা প্রোডাক্ট নেবে মাত্র এক হাজার বিশ টাকা সেফটি বাবদ আপনাদেরকে দিলে যত টাকার প্রোডাক্টই অর্ডার করে সেটা নিতে পারবে।
জি নিতে পারবে কোনো, জি।
ওকে ভাই, বুঝতে পারছি। তো দর্শক ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওতে এখানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম দেখানোর জন্য। এছাড়াও এখানে যারা প্রোডাক্ট নিয়েছে তাদের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, কারণ রিভিউটা হলো মূল জিনিস। যে প্রোডাক্ট নিচ্ছে তিনি এখান থেকে ভালো প্রোডাক্ট পাচ্ছে কিনা, বা যারা আমাদের ভিডিও দেখে আসছে তারা কি ভালো প্রোডাক্ট নিতে পারতেছে কিনা সেটা আপনাদের জানার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা কেরানীগঞ্জ সম্পর্কে একটা ভালো খারাপ একটা আপনাদের ধারণা ছিল, আশা করি আজকে ভিডিওর মাধ্যমে সে ধারণাটা পাল্টে যাবে, অথবা আপনারা এখান থেকে এসে প্রোডাক্ট নিয়ে বিজনেসও করতে পারবেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।